তফসিরে আসে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টর্নেডোর সামনের দিকে এক কদম যায়, টর্নেডো উমরের ভয়ে দুই কদম পিছিয়ে যায়। টর্নেডোর ভেতর থেকে মানুষের মতন করে আওয়াজ আসলো, আমিরুল মুমিনিন আমাকে ক্ষমা করে দেন, আমি ভুল করে ফেলেছি, তা না হয় আল্লাহ আমাকে হ্যাঁ গজব দিয়ে আমাকে ধূলিসাৎ করে দিবেন। আমিরুল মুমিনিন, আমি আল্লাহর কসম করে বলি, জীবনে মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমি আর কোনোদিন মদিনার বুকে আসব না। আমিরুল মুমিনিন বললেন, তুই পাহাড়ের চিপায় চাপাই দিয়ে এইখানে চলে যাবি নীরবে, কোনো ঘর বাড়ি আক্রমণ করবি না। টর্নেডো আজকেও গেল, ঘূর্ণিঝড় কালকেও গেল। যাওয়ার পরে আহ, যাওয়ার পরে আপনার আমিরুল মুমিনিন চলে আসলেন। কিয়ামত পর্যন্ত কোনোদিন মদিনার বুকে ঘূর্ণিঝড় আর টর্নেডো ঢুকবে না। উমর এই ক্ষমতা পাইল কি দিয়া? টর্নেডো ভয় পায় কি দিয়া? ইমান আর আমল মজবুত। এখন মূল বক্তব্য, মূল বক্তব্য কি? ইমান আর আমল মজবুত কি দিয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিনকে জিগাই আমরা যে ইমান আর আমল মজবুত হয় কি দিয়া, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বলে দিয়েছেন, পূর্ব পশ্চিম দিক তোমরা যতই মুখ ঘুরাও, মাটিতে লুটিয়ে পড়ো, এর ভিতর কোনো পুণ্যি নাই। কেন বললেন আল্লাহ? তাহলে কি আর নামাজ পড়বেন না? পড়বেন না? পুণ্যি কোথায়? কিসের জন্য এই আয়াতে কারিমা আল্লাহ এই কথা বললেন? তাফসিরে আসছে, আল্লাহ ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরে লিখেছেন, এখন আপনি নামাজ পড়েন, এখানে যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে আদায় করেন, করেন নাই? কিন্তু তবুও দোয়া আমার কাজে লাগে না কেন? আমার কথা রোগ ভালো হয় না কেন? আমার কথায় আপনার ছেলে মেয়ে কেন শুনে না? তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে ঈমান আনার পর প্রথম তোমরা পাঁচটা বিষয় ঈমান আনবা। পাঁচটা বিষয় কি? এক নাম্বার হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান। দুই নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান। তিন নাম্বার হলো ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের প্রতি ঈমান। তারপর ওয়াল কিতাব, কিতাবের প্রতি ঈমান। ওয়ান নাবিয়্যিন, নবীর প্রতি ঈমান। কয়টা বিষয়?
কিতাবের প্রতি ঈমান কে কে এনেছেন হাত তুলে দেখান। সবাই? আলহামদুলিল্লাহ। কিতাবের প্রতি ঈমান কখন প্রমাণ হবে জানেন? কিতাবের ভিতর, কোরআনের ভিতর আল্লাহ যা বলেছেন আদেশ নিষেধ, তদ অনুযায়ী আপনি জীবন যাপন করেন কোরআন অনুযায়ী, তাহলে বোঝা গেল কিতাবের প্রতি আপনি ঈমান এনেছেন। নবীর প্রতি ঈমান এনেছেন আপনি, তখন বোঝা যাবে আপনার চেহারার দিক তাকাইলে দেখা যাবে যে নবীর পূর্ণাঙ্গ সুন্নত লেবাস আপনার ভিতর বিরাজমান, আপনার ভিতর বিরাজমান নবীর সুন্নত পুরাপুরি। তাহলে বোঝা গেল যে আপনি নবীকে বিশ্বাস করেন। এখন এইগুলো ঈমান, এত বিশ্লেষণ দেওয়ার সময় নাই। ঈমান আনার পর এখন আমল। এই আয়াতটা সূরা বাকারার দুটি অংশে নাজিল হয়েছে। প্রথম অংশ মক্কা, দ্বিতীয় অংশ মদিনা নাজিল হয়েছে। এখন দ্বিতীয় অংশ কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে এখন তোমার আমলের কাজ হচ্ছে কি? ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল। এবার আল্লাহ বলে দিলেন, দুই কথাই শেষ। ঈমান আনার পর আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, কিন্তু এখনো বোনের সম্পদ মাইরে দিছেন ওয়ারিশ, এই অভ্যাস যায় নাই। আপনি কোন নামাজ দিন, আপনি একজন ফটকা লোক। আপনি নামাজ পড়েন, কপালে দাগ হয়ে গেছে, এখনো মুনাফিকের অভ্যাস যায় নাই। আপনি কোন ইমানদার মুসল্লি না, আপনি বেঈমান। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, এখনো ফুফুর সম্পদ, ফুফাতো ভাইদের সম্পদ দেন নাই, আত্মসাৎ করেছেন, আপনি বেঈমান। আপনি কোন নামাজি না, আপনি একজন ফটকা লোক। আবার কি হয়েছে বলে সবার হক দিয়ে দিয়েছি, কিন্তু হক মারছেন কই? ছেলে হলো তিনটা, মেয়ে চারটা, ছেলেরে সব সম্পদ লিখে দিছেন, মেয়েরে দেন নাই। আসেনি এরকম? মেয়েরে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। আসলে যে তাফসীর নিয়েছিলাম হক আমল কাকে বলে বিশ্লেষণ করে কোরআনুল কারীম থেকে, এটা সময় আজকে নাই। ইন্তেজামিয়া কমিটি বারবার অনুরোধ জানাচ্ছে মসজিদের জন্য। সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আপনাদেরকে অনুরোধ জানিয়ে গেলেন মসজিদের জন্য কিছু দান করার। মসজিদ মসজিদে দান করা পাপ না সওয়াব?
স্লোগান দেওয়ার লিগে কইতাছে।